আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের স্পেশাল রেসিপি পনির টিক্কা। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা পাত্রে নিয়ে নেব ফাটানো টক দই। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ টক ঝাল আচার, 1 চামচ গরম মশলা গুঁড়ো
It's so special, boy, how it feels when I'm with you.
এবং দিয়ে দেবো 4 চামচ বেসন।
Doing things I never thought I'd do. Just so you know, can't never let
সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
go. Just so you know, you're mine for sure.
ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে। এরপর ব্যাটারটা দিয়ে দিতে হবে কিউব করে কাটা পনিরগুলো এক এক করে। সব কটা পনির দেওয়া হয়ে গেলে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এক এক করে একটা পাত্রে তুলে নিতে হবে। পনিরগুলো খুব ভালোভাবে আস্তে আস্তে তুলবেন যাতে ভেঙে না যায়। এরপর ওই একই ব্যাটারে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পেঁয়াজ এবং কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে দুটো পেঁয়াজ এবং 3টি ক্যাপসিকাম ব্যবহার করেছি এবং আমাদের পনিরের কোয়ান্টিটি 250 গ্রাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো ওপর থেকে সামান্য জোয়ান। এরপর পনিরগুলো 2 ঘন্টা ম্যারিনেট করার পর তেলে ভেজে নিতে হবে এপিট ওপিট করে এবং পেঁয়াজ আর ক্যাপসিকামের মিশ্রণটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এক এক করে স্টিকে গুঁজে দিলেই রেডি হয়ে যাবে restaurant style paneer tikka.
It's so special,
Flavour বাড়ানোর জন্য ওপর থেকে আপনারা চাট মশলা দিয়ে দিতে পারেন।
You got me doing things I never thought I'd do.
তৈরি হয়ে গেল paneer tikka.
Just so you know, can't never let you go.
এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল।
You're mine for just so you know, you're mine for sure.
আমার ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক এবং চ্যানেলটা subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।